রিসেন্টলি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আমি জানি তোমাদের প্রত্যেকের কিন্তু পরীক্ষা ভালো হয়েছে। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের ফোর্থ সেমিস্টারের সায়েন্সের জন্য নতুন একটা ব্যাচ। তোমরা জানো যে এই বার যে তোমরা পরীক্ষাটা দেবে সেটা হবে সম্পূর্ণ ডেসক্রিপটিভ, মানে এতদিন এমসিকিউ দিয়ে এসেছো, সেটার জন্য আলাদা রকম পড়াশোনা করেছো, এবার ডেসক্রিপটিভ ওয়েতে তোমাদেরকে পড়তে হবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, আরো খুঁটিয়ে পড়তে হবে। এই সায়েন্সের ব্যাচে কতগুলো সাবজেক্ট রয়েছে সেগুলো কি কি? তোমরা বায়োলজি পেয়ে যাচ্ছ, ফিজিক্স পাচ্ছ, কেমিস্ট্রি পাচ্ছ আর ম্যাথ পাচ্ছ, বেঙ্গলি ইংলিশ তো রয়েছে। এই সমস্ত কিছু তোমরা একটা প্ল্যাটফর্মে একেবারে পেয়ে যাবে। তাই তোমাদের কোথাও এদিক ওইদিক না ঘুরে বেরিয়ে এক জায়গায় তোমরা সবকিছু কিন্তু এই elit অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছ। আমাদের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে। এমনকি কিছু কিছু লেকচার রয়েছে যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে তুমি পেয়ে যাচ্ছ। এই 10 টাকার মধ্যে কি কি পেয়ে যাচ্ছ? সমস্ত ক্লাস পাচ্ছ, নোটস পাচ্ছ, সাজেশন পাচ্ছ, কিছু এমসিকিউ পেয়ে যাবে, যারা নিট দেবে তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যখন ইচ্ছে তোমাদের ডাউট সলভিং করার জন্য আমরা সব সময় প্রস্তুত রয়েছি। এটাও কিন্তু তোমাদের এক মাসের জন্য না, পুরোপুরি 5 মাস। ইতিমধ্যে প্রায় 33,000-এরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমাদের elit অ্যাপের সাথে যুক্ত। তাই যারা এখনো অবধি জয়েন করনি, দেরি না করে ঝটপট আমাদের অ্যাপে জয়েন করে যাও।